পরবর্তী স্লাইডে এখানে কি মেনশন করা আছে? পরবর্তী স্লাইডে এখানে মেনশন করা আছে আর্থিক বিবৃতি বিশ্লেষণ এবং ব্যাখ্যা। তো প্রথমে আমরা এই ভূমিকা হিসেবে যে তথ্যটি দেওয়া আছে সেটি পড়ব। কি দেওয়া আছে এখানে? আর্থিক বিবৃতি বিশ্লেষণ হলো আর্থিক বিবৃতি উপাদানগুলির মধ্যে সম্পর্ক পরীক্ষা করার এবং প্রাসঙ্গিক তথ্যের সাথে তুলনা করার প্রক্রিয়া। আর্থিক বিবৃতি বিশ্লেষণের লক্ষ্য হলো অতীত কর্মক্ষমতা এবং বর্তমান আর্থিক অবস্থানের মূল্যায়ন করা এবং একটি কোম্পানির ভবিষ্যৎ কর্মক্ষমতা সম্পর্কে ভবিষ্যৎবাণী করা। যে বিনিয়োগকারীরা স্টক ক্রয় করেন তারা প্রাথমিকভাবে একটি কোম্পানির লাভজনকতা এবং লভ্যাংশ গ্রহণ এবং অথবা তাদের স্টক হোল্ডিং এর বাজার মূল্য বৃদ্ধির মাধ্যমে তাদের বিনিয়োগে একটি রিটার্ন উপার্জনের সম্ভাবনা সম্পর্কে আগ্রহী। তো এই নির্দিষ্ট তথ্যটি পড়ে আমরা কি বুঝতে পারলাম এবং আমরা কি জানতে পারলাম? আর্থিক বিবৃতি বিশ্লেষণ এবং ব্যাখ্যা হিসেবে বলতে পারি যে আর্থিক বিবৃতি বিশ্লেষণ ও ব্যাখ্যা করার মাধ্যমে একটি প্রতিষ্ঠানের আর্থিক স্বাস্থ্যের বিস্তারিত চিত্র পাওয়া যায়। এটি প্রধানত তিনটি মূল আর্থিক বিবৃতি অন্তর্ভুক্ত করে, মানে ব্যালেন্স শিট, তারপর ইনকাম স্টেটমেন্ট এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। তো এই বিবৃতিগুলোর বিশ্লেষণ বিভিন্ন দিক দিয়ে করা হয়। ব্যালেন্স শিট বিশ্লেষণ, সম্পদ ও দায়ের তুলনা, প্রতিষ্ঠানের সম্পদ ও দায়ের পরিমাণ এবং তাদের মধ্যে ভারসাম্য দেখা হয়। উচ্চ দায়ের পরিমাণ বিশ্লেষণ করলে প্রতিষ্ঠানের ঋণ ভার ও ঝুঁকি বেড়ে যেতে পারে। সম্পদ সরবরাহের সমতা হিসেবে বলতে পারি, বর্তমান সম্পদের সঙ্গে বর্তমান দায়ের তুলনা করা হয়, যা প্রতিষ্ঠানের স্বল্প মেয়াদী আর্থিক স্থিতি পরিমাপ করে। তারপর শেয়ারের মালিকানার পরিমাণ, এটি প্রতিষ্ঠানের মূলধন আয় ও মুনাফার স্বাস্থ্যের চিত্র দেয়। তারপর আয় বিবৃতি বিশ্লেষণ, মুনাফার পরিমাণ মানে প্রতিষ্ঠানের মোট আয়, ব্যয় এবং নেট মুনাফা বিশ্লেষণ করা হয়। এর মাধ্যমে প্রতিষ্ঠান কতটা লাভজনক তা বোঝা যায়। মার্জিন বিশ্লেষণ, গ্রস মার্জিন মোট আয় থেকে সরাসরি ব্যয় বাদ দেওয়ার পর ও অপারেটিং মার্জিন মানে মোট আয় থেকে অপারেটিং ব্যয় বাদ দেওয়ার পর বিশ্লেষণ করা হয়। এটি কার্যক্রমের কার্যকারিতা এবং মুনাফার ক্ষমতাকে বোঝায়। ব্যয় বিশ্লেষণ, বিভিন্ন ব্যয়ের ধরনের বিশ্লেষণ করে প্রতিষ্ঠান কিভাবে এবং কোথায় খরচ করছে তা জানা যায়। নগদ প্রবাহ বিবৃতি বিশ্লেষণ, নগদ প্রবাহের উৎস, প্রতিষ্ঠানের নগদ প্রবাহের প্রধান উৎসগুলো যেমন অপারেটিং, বিনিয়োগ ও আর্থিক কার্যক্রম বিশ্লেষণ করা হয়। নগদ প্রবাহের পর্যাপ্ততা, অপারেটিং কার্যক্রম থেকে নগদ প্রবাহ এবং ঋণ পরিশোধের জন্য পর্যাপ্ত নগদ রয়েছে কিনা তা দেখা হয়। এটি প্রতিষ্ঠানের নগদ প্রবাহের স্বাস্থ্য পরিমাপ করে। বিনিয়োগ কার্যক্রম, কিভাবে প্রতিষ্ঠান তার সম্পদ বিনিয়োগ করছে এবং সেগুলি থেকে কেমন লাভ হচ্ছে তা বিশ্লেষণ করা হয়। তো বিশ্লেষণের উদ্দেশ্য হিসেবে আমরা বলতে পারি অর্থনৈতিক অবস্থার মূল্যায়ন, মানে প্রতিষ্ঠানের আর্থিক স্থিতি, লাভজনকতা ও নগদ প্রবাহের স্বাস্থ্য মূল্যায়ন করা। বিনিয়োগের সিদ্ধান্ত, বিনিয়োগকারীরা প্রতিষ্ঠানে বিনিয়োগ করার সিদ্ধান্ত নিতে পারে। এর পূর্বাভাস হিসেবে আমরা কি বলতে পারি? ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা ও পূর্বাভাস তৈরি করা। তো এই বিশ্লেষণের মাধ্যমে প্রতিষ্ঠানের শক্তি, দুর্বলতা, সুযোগ ও যে স্ট্রেংথ, উইকনেসেস, অপরচুনিটিস, থ্রেট, এই যে অ্যানালাইসিসটি আছে, মানে সোয়াট বিশ্লেষণ, এটি থেকেও চিহ্নিত করা যায় এবং সঠিক ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা পাওয়াও যায়। তো এই যে নির্দিষ্ট তথ্যটি এখানে দেওয়া রয়েছে সেটি পড়ে আমরা এটা জানতে পারলাম। এরপরে আমরা জানব তহবিল প্রবাহ বিবৃতি তৈরির পদক্ষেপ। তো তার জন্য আমরা যাব এর পরবর্তী স্লাইডে। পরবর্তী স্লাইডে মেনশন করা আছে তহবিল প্রবাহ বিবৃতি তৈরির পদক্ষেপ। প্রথমে আমরা নির্দিষ্ট স্লাইডের তথ্যটি পড়ব। এখানে কি মেনশন করা আছে? প্রথম এবং সর্বাগ্রে পদক্ষেপ হলো কার্যকরী মূলধনের পরিবর্তনের বিবৃতি প্রস্তুত করা, অর্থাৎ কার্যকারী মূলধনের পরিমাণে পরিবর্তন শনাক্ত করার মাধ্যমে তহবিলের প্রবাহ, তহবিলের গতি শনাক্ত করা। দ্বিতীয় ধাপ হলো নন কারেন্ট অ্যাকাউন্ট আইটেম তৈরি করা। নন কারেন্ট অ্যাকাউন্টের আয়তনে পরিবর্তনগুলি শুধুমাত্র প্রবাহ তহবিলের পরিমাণ নির্ধারণ করার জন্য প্রস্তুত করতে হবে, যেমন হয় উৎস বা তহবিলের প্রয়োগ। তৃতীয় ধাপ হলো সামঞ্জস্যপূর্ণ লাভ ও ক্ষতির হিসাব, যা ইতিমধ্যেই ইউনিটের প্রথম দিক বা প্রথম দিকে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। শেষ ধাপ হলো ফান্ড ফ্লো স্টেটমেন্ট তৈরি করা। তো এই নির্দিষ্ট তথ্যটি পড়ে আমরা কি বুঝতে পারলাম বা কি জানতে পারলাম? তহবিল প্রবাহ বিবৃতি মানে ক্যাশ ফ্লো স্টেটমেন্ট তৈরির জন্য কিছু কিছু পদক্ষেপ আমরা অনুসরণ করব, মানে তথ্য সংগ্রহ, এই পদক্ষেপটি আমরা অনুসরণ করব। তার জন্য এখানে কি কি টার্ম ইনক্লুড থাকবে? ব্যালেন্স শিট, প্রাথমিক ও চূড়ান্ত ব্যালেন্স শিট সংগ্রহণ করতে হবে। আয় বিবৃতি, আয় বিবৃতি সংগ্রহ করতে হবে যা প্রতিষ্ঠানটির আয় ও ব্যয় তথ্য প্রদান করবে। নগদ প্রবাহ সম্পর্কিত নথি, নগদ প্রবাহ সম্পর্কিত কোনো অতিরিক্ত নথি বা রেকর্ড থাকলে তা সংগ্রহ করতে হবে। তহবিল প্রবাহ বিবৃতির কাঠামো নির্ধারণ করা, মানে তহবিল প্রবাহ বিবৃতি সাধারণত কিছু বিভাগে বিভক্ত করা হয়, মানে operating activities, investing activities, financing activities. তারপরে অপারেটিং কার্যক্রমের জন্য নগদ প্রবাহ গণনা করা, মানে নেট আয়, আয় বিবৃতি থেকে নেট আয় সংগ্রহ করতে হবে। এরপর অপারেটিং কার্যক্রমের পরিবর্তন, যেখানে নেট আয় থেকে অবচয়, মুনাফা ও ক্ষতির পরিবর্তন এবং বিভিন্ন কার্যকরী কার্যক্রমের পরিবর্তন, যেমন গ্রাহক এবং সরবরাহকারী অ্যাকাউন্টের পরিবর্তন বিবেচনা করতে হবে। মিথস্ক্রিয়া, এই সমস্ত পরিবর্তন এবং অগ্রিম বা বাকির পরিমাণ যোগ করে অপারেটিং কার্যক্রম থেকে নগদ প্রবাহ নির্ধারণ করতে হবে। বিনিয়োগ কার্যক্রমের জন্য নগদ প্রবাহ গণনা, মানে সম্পদ ক্রয় ও বিক্রি, দীর্ঘমেয়াদী সম্পদ যেমন যন্ত্রপাতি, ভবন, জমি ক্রয় ও বিক্রির নগদ প্রবাহ চিহ্নিত করতে হবে। বিনিয়োগ হিসেবে বলতে পারি অন্য প্রতিষ্ঠানের বিনিয়োগ বা দীর্ঘমেয়াদী ঋণ প্রদান বা গ্রহণের নগদ প্রবাহ অন্তর্ভুক্ত করতে হবে বা অন্তর্ভুক্ত করা। আর্থিক কার্যক্রমের জন্য নগদ প্রবাহ গণনা, মানে ঋণ গ্রহণ ও পরিশোধ, মানে ঋণ গ্রহণ বা পরিশোধের নগদ প্রবাহ নির্ধারণ করতে হবে। শেয়ার ইস্যু ও ক্রয়, মানে শেয়ার ইস্যু করা বা শেয়ার ক্রয়ের নগদ প্রবাহ অন্তর্ভুক্ত করতে হবে। নগদ পরিবর্তনের হিসাব, মানে নগদ উদ্বৃত্ত, প্রথমে নগদ উদ্বৃত্ত নির্ধারণ করতে হবে তিনটি কার্যক্রমের পরিমাণ হিসেবে অপারেটিং, বিনিয়োগ এবং আর্থিক কার্যক্রমের নগদ প্রবাহ যোগ করে চূড়ান্ত নগদ পরিমাণ নির্ধারিত করতে হবে। চূড়ান্ত নগদ, প্রথম নগদ উদ্বৃত্ত যোগ করে চূড়ান্ত নগদ নির্ধারণ করতে হবে। বিবৃতির প্রস্তুতি হিসেবে বলতে পারি অপারেটিং কার্যক্রম, সেই সমস্ত নগদ প্রবাহ অপারেটিং কার্যক্রম থেকে প্রাপ্তি, ব্যয় এবং অন্যান্য পরিবর্তন প্রদর্শন করতে হবে। এরপরে বিনিয়োগ কার্যক্রম, ক্রয় ও বিক্রয় বিবরণ এবং বিনিয়োগ সম্পর্কিত নগদ প্রবাহ অন্তর্ভুক্ত করতে হবে। আর্থিক কার্যক্রম হিসেবে ঋণ ও শেয়ার ইস্যুর পরিবর্তন সহ নগদ প্রবাহ প্রদর্শন করতে হবে। পর্যালোচনা ও অনুমোদন, মানে বিবৃতির পর্যালোচনা, সব তথ্য সঠিক বা পূর্ণাঙ্গ কিনা তা নিশ্চিত করতে হবে। অনুমোদন হিসেবে বলতে পারি তহবিল প্রবাহ বিবৃতিতে বা তহবিল প্রবাহ বিবৃতিটি অনুমোদনের জন্য উপস্থাপনাও করতে হবে।
তো এই যে পদক্ষেপগুলি নিয়ে আমরা এখন আলোচনা করলাম, তার মাধ্যমে একটি সঠিক ও পূর্ণাঙ্গ তহবিল প্রবাহ বিবৃতি প্রস্তুত করা যেতে পারে, যা প্রতিষ্ঠানের নগদ প্রবাহের পরিপূর্ণ চিত্র প্রদান করতে সাহায্য করবে। তো এই নির্দিষ্ট তথ্যটি পড়ে এটাই আমরা জানতে পারলাম। এরপরে আমরা যাব এর পরবর্তী স্লাইডে।